অনেক অনেক বছর আগে আরবের মরুভূমির পাশে আফ্রিকার এক দেশে ছিল এক শক্তিশালী রাজ্য। সেই রাজ্যের রানী ছিলেন এক মহীয়সী নারী, হামামা। ভাগ্যের নির্মম খেলায় তিনি বন্দী হয়ে যান। তখন আফ্রিকার হাবশার বাদশাহ আব্রাহা আল আশরাম বিশাল হাতিবাহিনী নিয়ে কাবা শরীফ ধ্বংস করতে বের হয়। তার সেই অভিযানে বহু মানুষ বন্দী হয়ে যায়। আর লোককথায় বলা হয়, সেই সময় মক্কায় নিয়ে আসা হয়েছিল রানী হামামাকে। প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জন্মের সেই বরকতময় বছরেই এই ঘটনা ঘটে। পরে হামামাকে বিক্রি করে দেওয়া হয় মক্কার ধনী ব্যক্তি উমাইয়া ইবনে খালাফের কাছে। সেখানেই দাসী হয়ে জীবন শুরু করেন তিনি। সময় গড়ায়, হামামার বিয়ে হয় আরেক দাসের সাথে, আর তাদের সংসারে জন্ম নিল এক শিশু, যিনি ইতিহাসে অমর হয়ে থাকবেন। তার নাম রাখা হল বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু শৈশব সুখের ছিল না। দাসের ঘরে জন্ম নেওয়া মানেই সমাজের চোখে কোনো মূল্য নেই। দিন কেটে যেত পরিশ্রমে, কষ্টে, অবহেলায়। একদিন তার কানে এলো এক মহান বাণী। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিচ্ছেন, আল্লাহ এক, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। এই বাণী শুনে কেঁপে উঠল তার অন্তর, আর তিনি ঈমান আনলেন। কিন্তু মালিক উমাইয়া ইবনে খালাফ জানলেই শুরু হল নির্যাতন। তাকে গরম মরুভূমির বালুর উপর শুইয়ে রাখা হতো, বুকে রাখা হতো ভারী পাথর। চারপাশে মানুষ উপহাস করত, অথচ তার ঠোঁট থেকে বের হতো একটাই শব্দ, আহাদ, আহাদ, এক আল্লাহ, এক আল্লাহ। এই দৃশ্য দেখে বহু মানুষ অবাক হতো, কিভাবে একজন দাস এত নির্যাতনের পরও টিকে থাকতে পারে। শেষ পর্যন্ত আল্লাহর রহমতে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কিনে মুক্তি দিলেন। সেদিন থেকে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পতাকার নিচে আশ্রয় নিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভীষণ ভালোবাসতেন। তার কণ্ঠস্বর ছিল সুমধুর, তাই নবীজি তাকেই বেছে নিলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন হিসেবে। প্রতিদিন মদিনার আকাশে ভেসে উঠত তার কণ্ঠ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিন্তু নবীজি ইন্তেকাল করলে তার বুক ভেঙে যায়, আর তিনি আর আজান দিতে পারলেন না। প্রতিবার আজান শুরু করলে চোখ ভিজে উঠত আশ্রুতে। তাই তিনি মদিনা ছেড়ে চলে গেলেন।
জীবনের শেষ সময় কাটালেন শাম অঞ্চলে, আর সেখানেই তার মৃত্যু হয়। আজও তার নাম উচ্চারিত হয় ভালোবাসায় ও শ্রদ্ধায়। দাস থেকে স্বাধীন, অবহেলিত থেকে সম্মানিত, আর ইসলামের প্রথম মুয়াজ্জিন সেই মানুষ হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
Please subscribe.